প্রিয় দর্শক, ফেনী প্রত্যয় লাইভে আপনাদের স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে রয়েছি ফেনী শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পানির অবস্থা। এই রাস্তাটিতে যে পরিমাণে পানি অবস্থা হচ্ছে, এখানে চলাচলের উপযোগী নেই এই রাস্তায়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দোকানপাটে পানি বন্দী হয়ে আছে। পানি দোকানে পানি ঢুকে পানির নিচে কিন্তু মালামালগুলো রয়েছে। এখানে আমি যদি ফেনী শহীদুল্লাহ কায়সার সড়কের যেটি পাঠানবাড়ি রাস্তার মাঝামাঝি অবস্থা যে অবস্থাটি রয়েছে, সেদিকে গলা সমান পানি অবস্থানরত রয়েছে। এখানে পানির স্রোত অনেক বেশি। আমরা দেখে আপনারা জানেন, আমাদের প্রতিনিধি ফুলগাজী এবং পরশুরামে রয়েছে সেখানকার সংবাদ সংগ্রহে। সেখানে আপনারা জানেন সেখানকার ভয়াবহ অবস্থা। 1988 সালের পরে কিন্তু এই বাংলাদেশের এই ফেনীতে কিন্তু ভয়াবহ অবস্থা রূপ ধারণ করেছে, যেটি এবারের বন্যা 2024 সালের এই বন্যা কিন্তু ওখানকার মানুষ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা জানেন ওখানকার মানুষ মারা গিয়েছে। এখানে সেনাবাহিনী এবং স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু উদ্ধার অভিযান চালাচ্ছে। ওখানে বিভিন্ন স্পোর্ট বোর্ড নিয়ে কিন্তু তারা ওখানকার পানিবন্দী মানুষদের উদ্ধার করার কাজ চলছে। ওখানে আপনারা জানেন বিভিন্ন ঘরগুলো কিন্তু পানির নিচে অবস্থান রয়েছে। ফুলগাজী, ছাগলনাইয়া, পরশুরাম এই তিনটি উপজেলা কিন্তু পানির নিচে অবস্থানত রয়েছে। সেখানে আমাদের প্রতিনিধি কিন্তু রয়েছে সেখানে সংবাদ সংগ্রহে। আপনারা জানেন এদিকে কিন্তু শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক যেটি রয়েছে ফেনীতে, কিন্তু যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ফেনীতে যদি আজকে রাত্রে যদি বৃষ্টি যদি এভাবে টানা বৃষ্টি হতে থাকে, সেখানে ফেনীর অবস্থা কিন্তু মানে অন্য ধরনের একটি রূপ ধারণ করবে। সেক্ষেত্রে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান সহ মানুষের নির্বিঘ্নে সবকিছু বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে মানুষের দুর্ভোগ একদম বেড়ে যাবে। আমরা যদি আমি এখানে নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক সহ ঢাকা চট্টগ্রাম রোডগুলো কিন্তু আমি ঘুরে দেখেছি। এখানে নোয়াখালী আঞ্চলিক যে মহাসড়কটি রয়েছে সেটি কিন্তু পানির সমতুল্য রয়েছে। সেটি কিন্তু আজকে যদি আমি যদি এভাবে বলতে চাই, রাত্রে নাগাদ হয়তো বা এভাবে যদি বৃষ্টি যদি না থামে, তাহলে কিন্তু এই সড়কটিও কিন্তু পানির নিচে তলিয়ে যাবে আশঙ্কা করা যাচ্ছে। এদিকে আমি যদি ওই দিকের কথা বলি, ফুলগাজী এবং পরশুরাম ওইদিকে যে বন্ধুয়া যে ব্রিজটি আছে, এই ব্রিজের পরে কিন্তু গাড়ি চলাচল বন্ধ রয়েছে। এইদিকে মানুষ কিন্তু নিজ নিজ গন্তব্যে কিন্তু পায়ে হেঁটে কিন্তু যাচ্ছে।
আপনি ওদিকে কোথায় গেছেন বলেন তো আপনি?
আমি জাল কিনতে গেছিলাম, আমার পুকুর বাসি গেছে, জাল কিনতে গেছিলাম।
হ্যাঁ,
তো এখন স্টারলাইনের ওদিকে গেছি, আর ওদিকে গাড়ি আর যায় না, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। পরে গাড়ি, হ্যাঁ ওদিকে পানি বেশি।
ওদিকে কি পানি বেশি মনে হচ্ছে?
স্টারলাইন পর্যন্ত যাইয়া ব্যাকে আসছি, এদিকে আর আসি।
তাহলে আপনি এইভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে ফেনীর অবস্থা কেমন হতে পারে শহরে?
ফেনীর অবস্থা কেমন হতে পারে আসলে সব পানি এখন রাস্তার উপরে হাঁটুর পরিমাণ। আমি বাড়ি থেকে এই মাত্র আসছি, টাঙ্গুরের দিকে এখনো যাওয়া হয় নাই, ওইদিকে পানি কি পরিমাণ এখনো বলতে পারি না। আমার পুকুর, আমার এলাকার যত মৎস্য ফিশারি আছে সবগুলো ডুবে গেছে। আমারটা এখনো জাল দিয়ে রাখছি, এখনো বোঝা যাচ্ছে না, এখনো পর্যন্ত মাছ যায় নাই।